Welcome to my blog video. তো আজি তোমরা দেখো, এলা খাওয়া দাওয়া করে রুম আসিনু। আইসা পরে এই সবসময় যে এই গাড়িটা নিয়ে আমি সবসময় চলাফেরা করো, একদম ঘর রাখার কারণ হচ্ছে এই বেশ কয়েক মাস আগত আমার গ্রাম থেকে একটা বাইক চুরি হয়ে গেছে, যার জন্যে চুরি হওয়ার কারণে সবাই নিজের সতর্কতার কারণে কারো বাইক ঘরত থাকে, কারো বারান্দাত রাখে। তো মুই ঘরত এই কারণে রাখি দিয়েছি যাতে একদম সেফটি, কেননা বর্তমান পরিস্থিতি বুঝতে পারছেন, যেহেতু শেয়ার করনো একটা বাইক চুরি হয়ে গেছে। তো তোমরা দেখি পাচ্ছেন এই যে মুই বর্তমান রুমত খাওয়া দাওয়া করে আসিনু। তো এই যে মোর বউ মিসেস, ইয়ার নাম হচ্ছে পম্পা বর্মন। তো হামার চেষ্টা করবো প্রত্যেক দিন তোমাক ছোটো মিনি ব্লগ ভিডিও পোস্ট করার। তো এটা যেহেতু আমার ফেসবুকের জন্যে ভিডিও শ্যুট করেছি রাতের কোনো এই প্রথমবার। তো অবশ্যই আমার চ্যানেলটা ইউটিউব ইউটিউবে সার্চ করবেন Dhananjoy Lifestyle, আর অবশ্যই আমার একটু সাপোর্ট দিবেন, কারণ একে অপরের সাপোর্ট না পেলে সোশ্যাল মিডিয়া তোমার জানেন যে সাপোর্ট না করলে আগে যাওয়া যায় না। তাই প্রত্যেকে প্রত্যেকজনের আমায় সাপোর্ট করবো। তোমার অবশ্যই আমার ভিডিও পাওয়ার জন্যে হ্যাঁ লাইক করবেন, কমেন্ট করবেন। হুম তো যাকগে, বিশেষ একটা মোর জানা নাই ব্লগ ব্লগ ভিডিও বানার যে পুরো প্রসেস, ধীরে ধীরে হয়তো আমারও শিখবো। অবশ্যই তোমার সাপোর্ট পেলে আরও বেশি দূর আগে যাওয়া পাবো। তো এই হচ্ছে পম্পার মুখ দিয়ে শুনে নেবো, ওর নাম যেহেতু পম্পা। ক পম্পা কিছু ক। তো তোমরা বুঝতে পারছেন অন ক্যামেরায় কোনো দিন কোনো রেকর্ড করে নাই কথাবার্তা, ধীরে ধীরে তার এসে তোমার কথাবার্তার যে একটা মানে ধরন বা তার উয়ার নার্ভাস ফিলিং আছে, কী করবে কী থেকে কী কয়ে ফেলাবে, যার জন্য একটু লজ্জা পাচ্ছে। তো মোর এই ছোট্ট মিনি ব্লগটা প্রত্যেকজনের লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর ইউটিউবত গিয়া Dhananjoy Lifestyle-এ গিয়া মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাকগে, আজকে এই ছোট্ট মিনি ব্লগটা এটা থেকে দুইজনে শুরু করলি, তারপরও খালি ওর নামটা শুনে নিব। ওর নাম কি? তোর নাম কি? ক ক না, এদিকে ঘুরি ক। দেখো লজ্জা পাচ্ছে, ধীরে ধীরে চেষ্টা করবি অবশ্যই, একদিন না একদিন তোমার সাপোর্ট পেলে অবশ্যই আমি আগে যাবো।